আসসালামু আলাইকুম। তো আমি আজকে নতুন সাইটের ব্যালকনি কাজের ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমাদের ব্যালকনি সাইড পেয়েছিলাম দুইটা, একটা পূর্ব পাশে আর একটা পশ্চিম পাশে। তো মোটামুটি দুটোটাই এক ডিজাইনেরই। এখানে সম্পূর্ণ 1.5-এর মোটা মাল ইউজ করা হয়েছে। ডিজাইনটাও খুব সুন্দর পছন্দ করছে। উপরে যে ইয়ার অলিম্পিকগুলো আছে এগুলো ডিজাইন মানে নিজ পছন্দ করে দিয়েছে। প্রথমেই ক্যাটালগে ছিল অন্য এক ডিজাইন, তো উনি আর কি চেঞ্জ করছে। আসলে ক্যাটালগ অনুযায়ী অনেকের কাজ পছন্দ হয় না, কারণ কিছু কিছু ডিজাইন আছে অলিম্পিকের এটা ওটা, এগুলো পরিবর্তন করার সুযোগ আছে। এগুলা অন্য অন্য কিছু বা নিজের বানিয়ে দেওয়া ডিজাইনের উপর অনেক সময় অনেক মাল পাওয়া যায়, সমস্যা নাই। ওই ডিজাইন দিলে ওই ডিজাইনের উপর ভিত্তি করে এই মালগুলো তৈরি করে এনে দেওয়া যায়।